Good morning everyone. তো দেখো আজকে মানে সকাল সকালে আর কি কোনো কাজ বাজ আর শেয়ার করতে পারলাম না, কারণ মানে ব্যস্ততার মধ্যে ছিল। তো যাই হোক, এদিকে দেখো মাছগুলো ভেজে নিয়েছি। এদিকে ল্যাটা মাছ রয়েছে, আর এখানে রয়েছে দেশি শিং মাছ পেয়েছে তোমাদের দাদাভাই আমার জন্য নিয়ে আসে। তো দেশি আলু দিয়ে একদম ঝোল রান্না করব। দেখতে পাচ্ছ উপরে ধনে পাতা ছড়িয়ে দিলাম। এদিকে রান্নাবাড়ি করে আবার কাজকর্ম আছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
Good morning everyone, welcome back to my channel my village স্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো কী বলো তো বন্ধুরা, এতদিন আমি ভিডিও দিতে পারিনি, অনেক কারণ রয়েছে, অবশ্যই তোমাদের সঙ্গে আমি আস্তে আস্তে শেয়ার করব। তো আজকের এই ভিডিওতে একদমই বলবো না, শুধু একটা কথাই বলবো, মানে এতদিন আর কি শরীরটা আমার খারাপ ছিল। তো সকালবেলা তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করলাম যে মাছের ঝোল আর কি রান্না করেছি। মানে তোমাদের দাদাভাই আর কি কালকে দেশি শিং মাছ আর কি পেয়েছে, আর মানে কটা আর কি ল্যাটা মাছ আর কি পেয়েছে, তো ওগুলো আর কি নিয়ে আসছে। তো কিছুটা আর কি হাঁড়ির মধ্যে আর কি জিয়ে রেখেছি, মানে পরে আর কি যাতে খাওয়া যায় আস্তে আস্তে, একবারে খেলে তো সমস্ত কিছু শেষ হবে তাই না। মানে তোমাদের দাদাভাই আমার জন্য আর কি নিয়ে আসছে। তো যাই হোক, তো সেই মাছ কেটে দিল তোমাদের দাদাভাই সকালবেলা। তো মানে চাটা খাওয়া হয়ে গেছিলো, অনেক লোকজন আর কি আসছিলো, একটা মানে দিদিভাই আসছিলো, তারপরে আর একটা দিদিভাই, তারপরে দুটো মাসিমা, আমার শাশুড়ি মা, সবাই মিলে একসাথে আর কি চাটা করে আর কি খাওয়া দাওয়া করতে করতে আর কি। আজকে কিন্তু ভেবেছিলাম যে আমি ভিডিও শ্যুট করব, তোমাদের সঙ্গে অনেক কিছু আর কি শেয়ার করব, বা অনেক দিন ধরে ভিডিও করা হয় না। তো যাই হোক, তো ওই রান্নাবাড়ি করেই তোমাদের দাদাভাইকে আর কি খেতে দিয়ে আর কি মাথা এমন মানে ঘোরাচ্ছে, মানে কি আর বলি, মাথা তো ব্যথা করে না, মানে শুধু আর কি ঘোরাচ্ছে, গা গুলাচ্ছে। তারপরে আর কি শুয়ে পড়েছি। তো এখন আর কি খাওয়া দাওয়া করিনি, একটু পরে আর কি খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, যেহেতু আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, দেখতে পাচ্ছ চা পাতার গাছগুলো অনেক দিনই আর কি লাগিয়েছে, কিন্তু চা পাতার মানে দেখো চা পাতার গাছগুলো আর কি অনেকটা আর কি বড় হয়েছে। বড় বলতে গাছটা আর কি লেগেছে, মানে গাছটা যেহেতু লাগিয়েছিল ওই সময় আর কি ঠান্ডা প্রচুর ছিল, তার জন্য তাড়াতাড়ির মধ্যে কিন্তু মানে গাছগুলো আর কি মানে ভালোভাবে আর কি বেড়ে উঠতেছে। তো যাই হোক, এদিকে দেখো আমাদের কুমড়োর ডগাটা একদম ঘরের চালের মানে মাঝখান দিয়ে বেরিয়ে গেছে। তো যাই হোক, ওদিকে ভাত খেয়ে এদিকে দেখো একটু রেস্ট নিলাম, নিয়ে থালা বাসনগুলো মাজলাম। তারপরে এদিকে আলমারি, শোকেস, যা যাবতীয় জিনিস আছে সমস্ত কিছু আর কি মুছে নিচ্ছি। শুধু এমনি ন্যাকড়াটা দিয়ে মুছে নিচ্ছি, যেহেতু প্রচুর ধুলো, আর আমার সেই তেলটা নেই যেটা দিয়ে আর কি আমি শোকেস মানে আলমারিগুলো মুছি। তো যাই হোক বন্ধুরা, এগুলো মোছা গোছা করে আবার অনেক কাজ বাজ রয়েছে, কিন্তু শরীরটা আমার ভালো যায় না, তার জন্য আমি করতে পারি না। মানে প্রত্যেকটা সময় আর কি আমি শুয়ে থাকি আর কি, মানে রেস্টে থাকি, যেহেতু আমার
দেখতে পাচ্ছ মোটামুটি গোছ গাছ করে রেখে দিলাম।
শরীরটা একদমই ভালো নেই তার জন্য। তো চলো।
মানে বিছানাটা তো সকালবেলা আর কি গুছিয়ে রেখেছি। এই যে এটা এটা মানে ড্রেসিং টেবিল, বিস্কিট, তারপরে আমার আলমারি, শোকেস, সমস্ত কিছু আর কি মুছে রাখলাম। আর আলনাটা অতটা আর কি অগোছালো নেই, মানে হালকা পাতলা, তো পরে এটা আর কি ঠিক করব। আর এই জায়গাটা শুধু একটু অগোছালো হয়ে গেছে, তো পরে আর কি পরিষ্কার করে নেবো। তো চলো রান্নাঘরটা কি আর দেখাবো, মানে থালা বাসনগুলো আর কি মাজা ঘষা আর কি আমার শেষ। এই যে থালা বাসনগুলো আর কি মেঝে এখানে রেখে দিয়েছি, এই যে। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এই যে গ্যাসটাও মোছা আর কি হয়ে গেছে। আর সবজি বলতে এই যে কালকে তোমাদের দাদাভাই নিয়ে আসছে, এই যে অন্য সবজি তো আর খেতে ইচ্ছা করে না, বাঁধাকপি, ফুলকপি, আলু, তারপরে দেশি আলু এগুলোকে বলে, এটা দিয়ে আর কি মাছ ঝোল করেছে পরে, আদা রসুন আর লঙ্কা এগুলোই। তো চলো তো চলো বন্ধুরা, পরে একবারে আসবে, একটু রেস্ট করবো, কারণ শরীরটা অতটা আর কি ভালো যায় না, তার জন্য মানে একটু করে কাজ করে একটু করে আর কি শুয়ে থাকি, মানে শরীরটা এতটাই খারাপ মানে কি আর বলি। তো চলো বেশি আর বক বক করছি না। এই যে দাঁড়াও আর একটা জিনিস দেখায়, তোমাদের দাদাভাইকে জামা কাপড় সকালবেলা আর কি কেচে দিয়েছে, আর একটা কাজ আর কি এগিয়ে রেখেছে তোমাদের দাদাভাই, এই যে জামা কাপড়গুলো ধুয়েছে। আর এদিকে হচ্ছে দেখো চা পাতাগুলো আর কি কত বড় বড় আর কি হয়ে গেছে। আর ওই দিকে আর কি কাজ করতেছে সবাই, মানে চা পাতায় চা পাতা বাগানে আর কি প্রচুর ঘাস হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো চলো পরে একদম সামনা থেকে দেখাবো। এই যে আমাদের কুমড়োর ডগা কতগুলো বের হয়েছে, মানে প্রচুর খাওয়া হয়। আর এই যে কুমড়োর ফুল বেরিয়েছে, খাওয়াও হয় না। এই যে দেখো অনেকগুলো ফুল বেরিয়েছে। তো চলো
তো বন্ধুরা দুপুরবেলা একদম চান টান করে ঠাকুর মানে মুছে মানে ফুল জল দিয়ে মানে খাওয়া দাওয়া করে ওদিকে আর কি শুয়ে পড়েছি। মানে বললাম না মানে শরীরটা এখন অতটাও আর কি ভালো যাচ্ছে না, তার জন্য আর কি শুয়ে থাকি বেশিরভাগটা। তো একদম এমন ঘুম দিয়েছি এখন আর কি উঠলাম। তো দেখো সন্ধ্যা সন্ধ্যা ভাব লেগেছে আর কি, তোমাদের সঙ্গে ঠিকমতো ভিডিও শেয়ার করতে পারি না, কাজ বাজও শেয়ার করতে পারি না, তার জন্য মনও চায় না যে মানে তোমাদের সঙ্গে কোনো কিছু ভিডিও শেয়ার করি। কিন্তু দেখো মানে অনেক দিন পর পর ভিডিও দিতে আমারও ইচ্ছে করে না, কিন্তু কি করব বলো তো, যেহেতু শরীর আমার চলেই না, তো সেরকমভাবে মানে যেরকমভাবে ভিডিও শ্যুট করি সেরকমভাবে নর্মালি তোমরাও দেখো। কারণ আমার চ্যানেলটাতে অনেক দিন পর পর আর কি ভিডিও দিচ্ছি, এমনিতে চ্যানেলের তো এমনি অবস্থা খারাপ, আরও অবস্থা খারাপ হয়ে যাবে।
তো বন্ধুরা এখনই আর কি ঘুম থেকে উঠলাম, চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো, মানে সকালবেলা একটু তো তোমাদের সঙ্গে আর কি অল্প একটু আর কি কাজকর্ম আর কি শেয়ার করে ওদিকে আবার তো এরকম শুরু হয়ে গেছে শরীর খারাপ, তারপরে একটু ঠিক হলো, তারপরে খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে চান টান করলাম, চান টান করে এই যে আবার শুয়ে পড়েছি।
তো চলো।
আর এই এখন শুধু আর কি উঠলাম, মানে মাথার যন্ত্রণা এতটাই, মানে কি আর বলি, এই যে দেখতে পাচ্ছ মাথার মধ্যে এক কি আর বলি প্রচুর তেল দিয়েছি।
তো একটু আগে আর কি অনেক আত্মীয় স্বজন আর কি ছিল, মানে পাশের বাড়ির দিদিভাইদের আর কি বাড়ি আসলো, ওর দিদি তো আমাদের বাড়ি আসলো, তো চাটা করে দিলাম, ওটা আর শেয়ার করলাম না। আর ওদিকে দেখো ছ্যাঁকা ভাত এদিকে শেয়ার করতেছে, আর এদিকে হচ্ছে কবি ভাজা। তো এটা হচ্ছে শাশুড়ি মা রান্না করলো, আর মিষ্টিটা দিয়েছে।